ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি হচ্ছে একটি বট গাছ। আপনারা লক্ষ্য করুন যে এই বট গাছটিতে দেখেন যে অনেকগুলো শিকড় কিন্তু ঝুলে ঝুলে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন ঝুলে ঝুলে রয়েছে, দেখুন থোকায় থোকায় মনে হচ্ছে ঝুলে রয়েছে। আমি একটু কাছে যাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে এই যে শিকড়ের, এই যে আমি কিন্তু একদম মাথার দিকে রয়েছি, এই যে দেখুন এগুলো কিন্তু শিকড়। এই শিকড়টি দেখা যাচ্ছে যে নিচে, অর্থাৎ এই যে এই সোজাসুজি যদি নিচে ঠেকে যায় তাহলে কিন্তু আবার বট গাছটির জোর পেয়ে যাবে, শরীরে প্রচুর জোর হয়ে যাবে। আপনারা লক্ষ্য করুন যে ডাল থেকে কিন্তু এই শিকড়টি বেরিয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন ওই ডাল থেকে কিন্তু এই নিচ বলে কিন্তু ঝুলে রয়ে আস্তে আস্তে নিচের দিকে চলে এসেছে। এই যে এই শিকড়টি যখন মাটিতে ঠেকবে এবং এখান থেকে এই গাছের জোর যখন বৃদ্ধি পাবে তখন কিন্তু এই গাছটি কিন্তু আরও শক্তিশালী এবং মজবুত হয়ে যাবে। এই যে দেখুন অনেকগুলো কিন্তু শিকড় অলরেডি কিন্তু ঝুলে রয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই বটবৃক্ষের যে ছায়া, আপনারা দেখুন যে ছায়া কিন্তু খুবই ঘন ছায়া হয়। এই বটগাছের ছায়ায় যদি ক্লান্ত মানুষ দাঁড়িয়ে যায় তখন তাদের শরীরের ক্লান্তি কিন্তু দূর হয়ে যায়। তো তারপরও মানুষজন এই যে বট বৃক্ষের যেই শিকড়গুলো এই যে ঝুলে ঝুলে রয়েছে, দেখেন এই যে এগুলো কিন্তু নখ দিয়ে আঙুল দিয়ে মানে কেটেছে, কেটে কেটে এই মাটি পর্যন্ত কিন্তু মানে পৌঁছাতে দেয়ই না ধরতে গেলে চলে। কিন্তু এগুলো আসলে যেহেতু বট গাছ তো আমাদের তো কোনো ফল দেয় না, যে ফল দিলে আমরা খাবো এবং সুস্থ হব, তো এরকম তো কিছু দেয় না। কিন্তু এ একটি অনেক মানে সুন্দর একটি জিনিস দেয়, সেটা হচ্ছে ছায়া, ক্লান্তি দূর করার জন্য। আর এই বট গাছের যে মাথাগুলো দেখেন যে সকলেই কিন্তু ছিঁড়েছে মনে হচ্ছে। এই যে দেখুন এখানেও কিন্তু অতিরিক্ত ছায়া, কি অতিরিক্ত হচ্ছে শিকড় রয়েছে। তো আমি এর আগে এক জায়গায় দেখেছিলাম যে বট বৃক্ষের যে এই যে শিকড়, এই শিকড়কে বাঁশ দিয়ে এই আমি আপনাদেরকে একটু ভালোভাবে কাছ থেকে দেখাচ্ছি। দেখুন এই যে এটাকে এভাবে গোছ করে বাঁশের মধ্য দিয়ে ফাইল করে নিয়ে মাটি পর্যন্ত আপনি যেই জায়গাতে দেবেন, মনে করেন যে এই জায়গাতে দেবেন, এইটা কিন্তু এই জায়গা থেকে কিন্তু গাছটা বেরোবে। আপনি যদি ইচ্ছা মতো, আপনি যদি মনে করেন এই জায়গায় দেবো, এই জায়গাতেও কিন্তু হবে। তো এইরকম কিন্তু ডিজাইন করলেও কিন্তু করা যায়। আপনারা দেখুন এই যে এটাকে আপনারা যেদিকে দিবেন আপনার এটা কিন্তু সেদিকেই কিন্তু যাবে। ভালো করে দেখুন অনেকগুলো শিকড়। দেখুন বটগাছ কিন্তু দেখতেও খুবই সুন্দর এবং বটগাছে কিন্তু বট গাছের ছায়াও কিন্তু খুবই সুন্দর, ক্লান্তি দূর করে এবং শরীরের জন্য খুবই উপকারী হয় এই বটবৃক্ষ। প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখলেন অবশ্যই জানাবেন। এই সকল বট গাছ আপনাদের এলাকায় থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন এবং জানাবেন। আর বট গাছের এরকম ডিজাইন আপনারা কোথাও দেখেছেন কি না জানাবেন। এই শিকড়গুলোকে যেখানে সেখানে আপনারা পুঁতে দিবেন, অর্থাৎ বাঁশের মাধ্যমে আপনি যেই ডিজাইনটা দেবেন সেই ডিজাইনই কিন্তু হবে। আপনাদেরকে এই কথাটি কিন্তু আমি বলেছিলাম। দেখেন, আর এই যে শিকড় দেখতে পাচ্ছেন, এই শিকড়ের এই মাথাগুলো কিন্তু খুবই নরম, হ্যাঁ, খুবই নরম। এই যে দেখুন, হেভি নরম। যদি মনে করা যায় যে এই যে নখের আঙুল দিয়ে টিপ দেবো, এখন কিন্তু কেটে যাবে, কিন্তু আমি টিপ দেবো না, কারণ বটবৃক্ষ যেহেতু উপকারী একটি গাছ, তাহলে এর ক্ষতি করে লাভটা কি? তাই আমি ছিঁড়লাম না। তো আপনারা দেখুন যে বিশাল আকৃতির কিন্তু এই বটবৃক্ষটি, দেখছেন কি সুন্দর একটি বটবৃক্ষ। দেখছেন, আমি একটু দূর থেকে আমি একটু ভালো করে দেখাই, ভিডিওটি শেষ করব। আপনারা আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আপনারা বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু পাবেন এবং দেখবেন, খুবই ভালো লাগবে, আপনারাও দেখতে পারবেন। এই যে দেখুন, অসাধারণ একটি বটবৃক্ষ, দেখুন কত দূর থেকে নিচের দিকে চলে এসেছে। দেখুন, দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু শিকড়, সামান্য মোটামুটি 1 থেকে 2 হাত বা 3 হাত হলে কিন্তু এই মাটির সঙ্গে কিন্তু ঠেকে যাবে। আবার এটা কিন্তু আপনাদের মনের মতো ডিজাইনও কিন্তু তৈরি করে নিতে পারবেন। যেমন আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি, এই যে দেখুন এখানে, এই যে দেখুন এখানে কিন্তু একজন কিন্তু মনে হচ্ছে বেঁধে দিয়েছে। এই যে দেখুন এখানে বেঁধে দিয়েছে, একটু ভালো করে দেখাচ্ছে, দেখুন এখানে বেঁধে দিয়েছে। আর এই যে কি দিয়ে বেঁধেছে, বট বৃক্ষের শিকড় দিয়ে কিন্তু বেঁধেছে। এই যে দেখুন এখান থেকে শুরু করে ঠিক এই জায়গাতে নিয়ে এসেছে এবং এটা ডিজাইনটা করেছে এই জায়গাতে, সরাসরি হয়তো চলে আসবে। এই যে দেখুন ঠিক এই জায়গাতে। তো এই যে শিকড় দিয়ে বেঁধে দিয়েছে তাই বলে এটাই নয়, এটা আসলে আপনারা বাঁশ দিয়ে সুন্দর করে ডিজাইন করে মনোরম পরিবেশ করে আপনারা কিন্তু এটা কিন্তু শিকড় দিয়ে কিন্তু বটবৃক্ষটির ডিজাইন তৈরি করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, কথা বাড়াবো না, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। যারা গাছকে ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন আর আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এই যে দেখুন দুইটা ছোট ভাই এই যে এখানে রয়েছে, দেখছে কি সুন্দরভাবে মনোরম পরিবেশে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।